আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি হাবিব হাসান। আমি পবিত্র কোরআন থেকে আজকে সূরাতুল ফাতিহা সূরাতুল ফাতিহা তেলাওয়াত করবো ইনশাআল্লাহ। এবং আমাদের আসলে সবচাইতে বেশি যেটা দরকার, মহান আল্লাহ পাক পবিত্র কোরআন নাজিল করেছেন আমাদের মানব জাতির হেদায়েতের জন্য, মানব জাতির কল্যাণের জন্য। এবং আল্লাহ পাক নিজেই ঘোষণা দিয়েছেন যে কোরআনটাকে বুঝে পড়ার জন্য। তো আসলে আমরা বাংলা ভাষাভাষী হিসেবে আমাদের ম্যাক্সিমাম কারিকুলাম এবং যেহেতু আমরা বাংলা ভাষাভাষী, দেখা যাচ্ছে আমরা কোরআন পড়ি বা আমাদের অনেক মাদ্রাসায় বা আমরা ছোট থেকে যেভাবে পড়ে আসছি, আমরা শুধুমাত্র কোরআনটা পড়ার মতো জাস্ট মুখস্থ করার দরকার, মুখস্থ করে গেছি। কিন্তু আমাদের যেটা মেন সমস্যা সেটা হচ্ছে আমরা কোরআনটাকে বুঝে পড়তে পারি নাই যে আসলে আল্লাহ পাক কোরআন দ্বারা আমাদেরকে আসলে কি বোঝাতে চাচ্ছেন। তো এই জিনিসটা আমাদের জন্য সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, কারণ আল্লাহ পাক আমাদেরকে কোরআন নাজিল করেছেন এবং আল্লাহ পাক আসলে কোরআন দ্বারা বা কোরআন দ্বারা আল্লাহ পাক আমাদের কি বোঝাতে চাচ্ছেন, এই জিনিসটা আমাদের বোঝা খুব গুরুত্বপূর্ণ। তো এবং আরেকটা যে বিষয় আসলে এখানে কোরআন তেলাওয়াত করার আরেকটা আমার যে উদ্দেশ্য সেটা হচ্ছে আল্লাহ পাক নিজেই বলেছেন এবং আমাদের মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তুমি যদি কোরআনের একটি আয়াত জানো তাহলে অবশ্যই তুমি তোমার আশেপাশে যারা আছে সবাইকে এই আয়াতটি শেয়ার করো বা এই আয়াতটি জানাও। তো অবশ্যই আমরা মুসলিম হিসেবে আমরা দায়বদ্ধ। তো ইনশাল্লাহ আমি চাই যে এই আমার এই ছোট্ট প্রচেষ্টাটুকু যাতে আমি ইনশাল্লাহ এই প্ল্যাটফর্মের মাধ্যমেই যাতে সারা পৃথিবীর আনাচে কানাচে ইনশাল্লাহ ছড়াই দিতে পারি এবং আমার যতটুকু জ্ঞান আছে ইনশাল্লাহ আমি এইটুকুই আমি বলবো এবং যতটুকু হাদিসের আলোকে যতটুকু ব্যাখ্যা করা যায় ইনশাল্লাহ ততটুকুই বলবো ইনশাল্লাহ। তো আমাদের প্রথম যে ইচ্ছা আমি যেটা ইনশাল্লাহ নিয়ত করেছি সেটা হচ্ছে আমাদের কোরআনের প্রথম সূরা হচ্ছে ফাতিহা এবং আমরা যখন সালাত আদায় করি তো আমাদের সূরাতুল ফাতিহা দিয়েই সালাতটা শুরু করতে হয়। তো এবং আমি যেটা ইনশাল্লাহ চেষ্টা করব যে সূরা ফাতিহা থেকে এবং পর্যায়ক্রমে আমরা প্রতিটা সূরারই অল্প অল্প করে আয়াত ইনশাল্লাহ তেলাওয়াত করব এবং এটার বাংলা অর্থটা শেয়ার করব। আর প্রথম অবস্থায় আমি সূরা ফাতিহার সাথে তেলাওয়াত করে এবং আমাদের কোরআনের সর্বশেষ যে দশটি সূরা সূরা ফিল থেকে সূরা নাস পর্যন্ত আমি আগে পর্যায়ক্রমে শেষ করব। তার পরবর্তীতে আমরা আস্তে আস্তে বাকারা থেকে আলে ইমরান থেকে শুরু করে ইনশাল্লাহ বাকি কোরআন তেলাওয়াতগুলো করব। তো ইনশাল্লাহ শুরু করতেছি। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আমাদের সবাইকে শুনে বুঝার এবং কোরআনকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করুক। প্রথমেই সূরা ফাতিহার এইটার আয়াত বা সূরা ফাতিহাটা কিভাবে নাজিল হয়েছে ইনশাআল্লাহ আমি এটা প্রথমে পড়ে শোনাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আবু মাইশা থেকে বর্ণিত, নবুয়ত প্রাপ্তির প্রথম যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন উন্মুক্ত ময়দানে যেতেন তখন হঠাৎ করেই তাকে হে মুহাম্মদ বলে কে যেন ডেকে উঠতেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখন ওয়ারাকা ইবনে নওফেল, ওই সময়ের তাওরাতের যিনি আলেম ছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, এমনটি আরেকবার শুনলে আপনি সেখানে নির্ভয়ে দাঁড়িয়ে থাকবেন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকদিন এভাবে এক উন্মুক্ত ময়দানে বের হলে তাকে হে মুহাম্মদ বলে ডেকে উঠলে তিনি জবাব জবাবে বললেন, লাব্বাইক, মানে আমি উপস্থিত আছি। তখন এই সূরা নাজিল হয়। এটার ফজিলত, একবার হযরত উবাই ইবনে কাআব রাদিয়াল্লাহু তাআলা আন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সূরা ফাতিহা পাঠ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই সত্তার কসম যার হাতে আমার প্রাণ, তাওরাত, ইনজিল, জাবুর এবং স্বয়ং কুরআনেও এই সূরার দ্বিতীয় আরেকটি দৃষ্টান্ত নেই। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কত বড় পুরস্কার ইনশাআল্লাহ আমাদেরকে দিয়েছেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আন থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমস্ত কুরআনের সর্বাধিক গুরুত্বপূর্ণ সূরা হলো আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরেকটা বিষয় বলে রাখি ইনশাআল্লাহ, আমি সূরা ফাতিহা কোরআনের আলোকে তেলাওয়াত করব এবং আমার হাতে আরেকটি আলহামদুলিল্লাহ আমাকে এক ভাই হাদিয়া হিসেবে দিয়েছেন, ডক্টর মিজানুর রহমান আজহারীর এক নজরে কুরআন। আলহামদুলিল্লাহ আমি এই বইটা পড়তেছি এবং এই বই পড়ার আলোকে আল্লাহ পাক আমাকে যতটুকু ইলম দান করছে করছেন আমি ইনশাল্লাহ আপনাদের সাথে এই বিষয়টাই শেয়ার করব। আমি শুরু করছি ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। শুরুতেই সূরা ফাতিহা, এটা আমাদের মক্কায় অবতীর্ণ একটি সূরা এবং এই সূরার আয়াত সংখ্যা হচ্ছে সাত। আমি মাত্র সাতটি আয়াত ইনশাআল্লাহ তেলাওয়াত করলাম, আলহামদুলিল্লাহ। আর এটার তো ফজিলত আমি ইনশাআল্লাহ আপনাদের বললাম এবং এটার বাংলা অর্থটা আমি সূরার আয়াত বাই আয়াত তেলাওয়াত করবো আরেকবার এবং এর বাংলা অর্থটা বলবো। প্রথমে যেটা বলে রাখি সেটা হচ্ছে সূরা ফাতিহার মাধ্যমে আল্লাহ আমাদেরকে কি মেসেজটা দিয়েছেন বা আমাদের আসলে কি করণীয়, এই পুরো কোরআনের সামারিটা সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। তো আমি প্রথমেই বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করেছি। এটা হচ্ছে পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে শুরু করছি। এটা শুধু কোরআন পড়া না, এই বিসমিল্লাহির রহমানির রহিম আমাদের বাহ্যিক যে কোনো কাজে আমরা সর্বদা ইনশাল্লাহ আল্লাহকে স্মরণ করেই শুরু করব। যে কোনো ভালো কাজে আমরা সূরাতুল বিসমিল্লাহির রহমানির রহিম বলেই ইনশাল্লাহ আমরা আমাদের কাজ শুরু করব। এটা ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে বরকত দান করবেন। আর একটা আল্লাহ পাকের নিজস্বই কোরআনের আয়াত আল্লাহ বলেছে, আল্লাহর যে প্রশংসা, এই প্রশংসা বাণী এই সাত সমুদ্র যদি কালি হয় এবং পৃথিবীর যত গাছ আছে সেটা যদি কলম হয়, আর আমরা মানব জাতি আল্লাহ পাক যত সৃষ্টি করেছেন আদম থেকে শুরু করে কিয়ামতের আগ পর্যন্ত, আমরা যদি লেখক হই তবু আল্লাহ পাকের প্রশংসাকে আমরা লিখে শেষ করতে পারবো না। কালি শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, কিন্তু আমাদের আল্লাহর প্রশংসা বাণী আমরা লিখে শেষ করতে পারবো না। তো প্রথমেই আমরা যেটা তেলাওয়াত করেছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অর্থাৎ সমস্ত সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টি জগতের মহান পালনকর্তা। আল্লাহ পাক এই আয়াতের দ্বারাই আমাদেরকে খুব ক্লিয়ারিফাই করে দিয়েছেন যে সকল প্রশংসা আমাদের আল্লাহ পাকের যত প্রশংসা আছে, যে আমরা যাবতীয় যত প্রশংসা করব সবই আল্লাহর জন্য, এবং আমাদের প্রতিটা কাজ অবশ্যই আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ইনশাআল্লাহ। তো সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টি জগতের মহান পালনকর্তা। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক শুধুমাত্র মানে পৃথিবীতে কোনো হাদিসের মতান্তরে এক লাখ আশি হাজার যেটা আমাদের মাখলুক, এবং এই মাখলুকের মধ্যে আমাদেরকে আল্লাহ পাক সৃষ্টি সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন এবং যত মাখলুক আছে সকলকেই আমাদের উপকারের জন্য আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আর এখানে যেহেতু বলা হচ্ছে যিনি সকল সৃষ্টি জগতের মহান মহান পালনকর্তা, তো এটা দ্বারা আল্লাহ পাক যেটা বোঝাচ্ছেন যে শুধু দুনিয়া না, সাত আসমান, সাত জমিন, আল্লাহর আরশ, জান্নাত, জাহান্নাম, এবং যাবতীয় যা কিছু আছে ফেরেশতা থেকে শুরু করে সকল কিছুর সৃষ্টিকর্তা মহান আল্লাহ এবং এর পালনকর্তাও মহান আল্লাহ পাক। পরবর্তী আয়াতে বলতেছে আর-রাহমানির রহিম, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু। আহ আল্লাহ পাক অবশ্যই করুণাময় এবং অসীম দয়ালু। আল্লাহ আমাদের দয়ার সাগর। আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আমাদেরকে আল্লাহ পাক দয়া দেখাচ্ছেন। শুধু আমাদেরকে না, সৃষ্টি জগতের সকলকে আল্লাহ পাক তার দয়ার সাগরেই আল্লাহ পাক রাখছেন। এখানে আল্লাহ পাকের রহমান রহিম দুইটা নাম আল্লাহর প্রশংসিত নাম, আলহামদুলিল্লাহ। আর রহমান রহিম হাদিসে আছে, আর রহমানটা হচ্ছে এই দুনিয়া মানে কেয়ামতের আগ পর্যন্ত, আর রহিম এটা হচ্ছে আল্লাহ পাকের সবচেয়ে অসীম দয়ার যে নাম, এটা আল্লাহ পাক রোজ হাসরের ময়দানে, আখিরাতের ময়দানে এই রহিম নাম হিসেবে আল্লাহ পাক আমাদের সামনে আসবেন। এবং এই রহমান নামের বদৌলতে আমরা এই সৃষ্টি জগতের শুরু থেকে শেষ পর্যন্ত এবং আখেরাত, ফেরেশতা যাবতীয় সবকিছু আল্লাহ পাকের এই রহমান, এই যে আল্লাহর যে দয়া, পরম করুণাময়, এই দয়ার উপরে আমরা বেঁচে আছি। তো সুতরাং আমাদের আসলে কোনো কিছু করার ক্ষমতা নাই যদি আল্লাহর কোনো দয়া আমাদের উপরে না থাকে। তো এটা দ্বারা আল্লাহ পাক ক্লিয়ার করে দিচ্ছে। মালিকি ইয়াউমিদ্দিন, এই আয়াত দ্বারা আল্লাহ পাক আরেকটা ঘোষণা দিয়ে দিয়েছেন, যিনি কর্মফল দিবসের মালিক। আল্লাহ পাক এখানে কর্মফল বলতে আল্লাহ পাক আমাদেরকে রোজ হাসরের ময়দানে যেদিন আমাদের কর্মের হিসাব নেওয়া হবে ওই দিবসের মালিক আল্লাহ। আল্লাহ আমরা এমনভাবে আল্লাহর ইবাদত করব ইনশাল্লাহ, এমনভাবে কাজ করব সকল প্রশংসা যাতে আল্লাহর জন্য হয় এবং আল্লাহর সেই কর্মফলের জন্য আমরা সবসময় আল্লাহর কাছে দোয়া চাইবো যে হ্যাঁ আল্লাহ, হাসরের ময়দানে আপনি আপনার এই রহিম নামের উসিলায়, এই রহমান নামের উসিলায় আমাদেরকে পার করাই দেন। পরবর্তী আয়াত আল্লাহ পাক বলতেছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। এখানে আল্লাহ পাক পরবর্তী আয়াতে আমাদেরকে বলতেছে আমরা কেবল আপনারই ইবাদত করি, আমাদের প্রতিটা ইবাদতের উদ্দেশ্য হবে মহান আল্লাহর জন্য এবং আপনারই সাহায্য প্রার্থনা করি। একটা বিষয় ভাই, এখানে আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনারই সাহায্য প্রার্থনা করি। আল্লাহর সাহায্য ছাড়া আমরা আমাদের উপায়টা কি? আমাদের আজকে আমরা যদি আমি মারা যাই, আমাকে কে বাঁচাবে? আল্লাহ পাক ছাড়া আমাদেরকে বাঁচানোর তো কেউ নাই। এবং আমাদের একটা বিপদ আপদ হলে সর্বপ্রথম আমরা সাহায্য চাইব কার কাছে? অবশ্যই মহান আল্লাহর কাছে। এখানে আল্লাহ পাক সুন্দর মতো বলে দিয়েছেন।
পরবর্তী আয়াত আল্লাহ পাক কোরআনের আয়াত অনুযায়ী যেটা বলা হচ্ছে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আমরা আল্লাহর কাছে কি আরজি করব? এখানে আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন। এখানে সরল পথ প্রদর্শন করুন বলতে যাবতীয় যে কোনো সাহায্য এবং যে কোনো যে আমি আল্লাহর ইবাদতটা কিভাবে করব, আমি কারণ আমাদেরকে আসলে শয়তান চারিদিক থেকে পাকড়াও করে পাকড়াও করে রাখছেন। তো এর জন্য আল্লাহ পাকই বলতেছে যে তার কাছে এইভাবে চাও, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, মানে আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন। তো আল্লাহর কাছে আমরা এইভাবেই চাইবো যে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে আপনি সরল পথ প্রদর্শন করুন। তো পরবর্তী আয়াতে আল্লাহ পাক বলতেছেন সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। তো এখানে কোন সরল পথটা আমরা চাইবো আল্লাহর কাছে সেটা আল্লাহ পাক বলে দিচ্ছেন, সে সকল লোকের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। আল্লাহ পাক বলতেছেন সে সকল লোকের পথে যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। আমরা যে সরল পথে চলবো, যে নিয়ামত আল্লাহ পাক পৃথিবী সৃষ্টির পর থেকে, আদম সৃষ্টির পর থেকে যারা যারা যে সরল পথে চলে আল্লাহর কাছাকাছি পৌঁছাতে পারছেন, যে আল্লাহর ভালোবাসা পেয়েছেন, যে জান্নাত পেয়েছেন, জান্নাতের সুসংবাদ পেয়েছেন, সেই সকল লোকদের, সেখানে আমাদের আদম নবী থেকে শুরু করে যারা যারা আল্লাহর জন্যই কাজ করেছেন, এই পৃথিবীতে সর্ব সর্বদাই আল্লাহকে স্মরণ করেছেন এবং যারা আল্লাহরকে সন্তুষ্টর জন্য যে পথ অনুসরণ করেছে আমাদেরকে ওই পথের অনুসরণ করতে বলতেছেন এবং তারা অবশ্যই নিয়ামত প্রাপ্ত। তো পরবর্তী আয়াতে আল্লাহ পাক বলতেছেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখানে আল্লাহ পাক আবার ঘোষণা দিচ্ছে তাদের পথে নয় যারা আপনার গজবে নিপতিত পথভ্রষ্ট। আল্লাহ পাক এখানে খুব সুন্দর করে দিচ্ছে যে আমরা এমন কোন পথের খোঁজ করব না যে যে পথ আমাদেরকে আল্লাহর গজবের দিকে নিয়ে যায় এবং দুনিয়াতে যে পথভ্রষ্ট হয়ে যায়। দেখেন আবু জাহেল, ওনার আরেকটি নাম ছিল আবুল হাকাম, মানে সে জ্ঞানী। হ্যাঁ, ওই সময়ে মক্কার ওই ওই সিচুয়েশনে সে অনেক জ্ঞানী একজন ব্যক্তি ছিলেন, কিন্তু তার ওই জ্ঞান, তার দুনিয়াবি জ্ঞান কিন্তু তাকে আল্লাহর দিকে নিতে পারে নাই। তাকে আবু জেহেল বলে আমরা সম্বোধন করি, মানে সে হচ্ছে মূর্খ। তো আল্লাহ পাক আমাদেরকে সেই নুরানি জ্ঞান আল্লাহ পাক দান করুক, যেই জ্ঞান দ্বারা আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর দিকেই যাতে আমরা ধাবিত হতে পারি, আমরা আমাদের রাসূলকে ভালোবাসবো এবং প্রতিটা কাজ আল্লাহকে সন্তুষ্ট করার জন্য করবো ইনশাআল্লাহ। তো আমি আয়াতটি আবার ইনশাআল্লাহ প্রথম থেকে আবার তেলাওয়াত করবো এবং বাংলা তর্জমাটা একবার ইনশাআল্লাহ আপনাদেরকে শেয়ার করব। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রাহমানির রাহিম মালিকি ইয়াওমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। পরম করুণাময় ও দয়ালু আল্লাহর নামে। সকল প্রশংসা আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টি জগতের মহান পালনকর্তা, যিনি পরম করুণাময় ও অসীম দয়ালু, যিনি কর্মফল দিবসের মালিক। আমরা কেবল আপনারই ইবাদত করি এবং আপনারই সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সরল পথ প্রদর্শন করুন, সে সকল লোকের পথে যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, তাদের পথে নয় যারা আপনার গজবে নিপতিত ও পথভ্রষ্ট। আল্লাহ পাক আমাদেরকে পবিত্র এই সূরা ফাতিহার তাৎপর্য এবং সূরা ফাতিহার গুরুত্ব এবং সূরা ফাতিহা আমরা যখন তেলাওয়াত করব ইনশাআল্লাহ আমরা অবশ্যই এটার বাংলা অর্থ বুঝে, যে আমি যখন সূরা ফাতিহা তেলাওয়াত করতেছি যে এটার দ্বারা আসলে এই সূরা ফাতিহার বাংলাটা কি, যেহেতু আমি আরবি বুঝি না, তো আমি যখন এইভাবে পড়বো তখন দেখবেন ইনশাআল্লাহ আমাদের নামাজে আহ আগের চাইতে ইনশাআল্লাহ আরো বেশি মনোযোগ আসবে ইনশাআল্লাহ। আর আরেকটা বিষয় ভাই, এই তথ্য প্রযুক্তির এই যুগে আমাদের যেমন পথভ্রষ্ট হওয়ার সুযোগ আছে, ঠিক তেমনই আমাদের এখন এত সুন্দর করে আমরা ইনফরমেশন নিতে পারি এই টেকনোলজির যুগে এসে, যে প্রতিটা আমাদের একটা স্মার্টফোনে আমরা সহজেই একটা কোরআন ডাউনলোড করতে পারি বাংলা অর্থ সহ, একটা হাদিস ডাউনলোড করে নিতে পারি, একটা অ্যাপস নিয়ে নিতে পারি। তো এখানে আসলে আমরা খুব সহজেই এই আয়াতের তর্জমাগুলো আমরা ইনশাল্লাহ বুঝতে পারবো। তো আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক, আল্লাহ পাক আমাকে কবুল করুক এবং সৃষ্টি জগতের যত মুসলিম ভাই বোন আছে সকলকে তো কবুল করুক, এবং যত ভাষাভাষী যারা আছেন সকলে আমরা ইনশাল্লাহ এই সূরা ফাতিহা আল্লাহ পাক আমাদেরকে কি মেসেজ দিচ্ছেন, কি বোঝাতে চাচ্ছেন, এই অনুযায়ী আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমিন, আমিন, আমিন। সাদাকাল্লাহুল আলিউল আযীম।